Well, hello everyone, Assalamu alaikum. Good day to you all. How have you been? I hope that you are having wonderful time. Alhamdulillah, I'm flying over the moon by the mercy of Almighty Creator. So you know, it's me Farhan Azmal and I'm a student at National University Department of English. So guys, you can see right now I am in this open land and you can see this place is totally awesome and gorgeous. So today in this video I'm gonna share with you uh, something, and uh, I think that uh, this video will be very very effective for actually a beginner and especially who actually right now uh, live in countryside, I mean village. Okay, so uh, who are actually right now live in countryside, they believe that brother, uh, we don't get enough opportunity to learn spoken English because um, there is no any spoken coaching center in our area. So how can I learn English, because I live in countryside, so I haven't any uh, I haven't any uh, tutor, I mean good tutor, so how can I learn this language? So that's why I just thought that I will share with you how can you learn spoken English from your village. তো আমরা অনেকেই মনে করি আমি গ্রামে থাকি কিভাবে ইংরেজি শিখব বা গ্রাম থেকে কিভাবে ইংরেজিটা প্র্যাকটিস করব। তো আসলে ইংরেজি শেখার জন্য গ্রাম বা শহরের দরকার হয় না, আপনি ইংরেজিটা যে কোনো জায়গা থেকে শিখতে পারেন। তো ধরেন এখন আমি যে জায়গাতে আছি আমার আশেপাশে কোনো মানুষ নেই। দেখেন আমার আশেপাশে একটা মানুষও নেই। আমি একদম আমাদের গ্রামের যে আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি ক্ষেত বা চক, আমরা একদম আমাদের গ্রামের বড় চকের মাঝে আছি। তো এখানে আমি আসছি হচ্ছে ভিডিও তৈরি করার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য কিভাবে আপনারা গ্রাম থেকে ইংরেজিটা শিখবেন। তো আপনারা যারা গ্রামে থাকেন, আপনারা আমি জানি প্রত্যেক গ্রামে এরকম জায়গা আছে, এরকম নিরিবিলি জায়গা আছে। তো আপনারা শুধু হচ্ছে এরকম জায়গাতে যাবেন আর ওইখানে গিয়ে যা পারেন আপনার বেসিক যতটুকু আছে অতটুকু দিয়ে আপনি just speak, speak out, speak loudly. Yes, this is really helpful for you. First time you have to make so many mistake, but don't worry about your mistake. প্রথম অবস্থা অনেক ভুল করবেন, কিন্তু দেখেন তো এখানে আমি একা ছাড়া আর কেউ আছে? আমি যদি এখানে শত শত ভুল করি, আমার ভুল কেউ দেখবে বা শুনবে? কেউই না। তো প্রথম অবস্থায় যারা বিগিনার আছেন, I recommend you, you have to go like this open land, open field. So after that you have to speak up loudly, loudly, again and again, speak, speak. Okay, তো আপনারা এরকম জায়গাতে যাবেন, এরকম নিরিবিলি খালি জায়গাতে যাবেন এবং কি জোরে জোরে বলার চেষ্টা করবেন যা পারেন, বেসিক যতটুকু জানেন। যেমন I go to school, I eat rice, I do my work, বা I play football with my friend. Just যতটুকু পারেন এতটুকুই জোরে বলার চেষ্টা করবেন, এতে কি আপনার কনফিডেন্স বৃদ্ধি পাবে।
আপনার যে কনফিডেন্সের অভাব, লেক অফ কনফিডেন্স, এগুলো নাকি অটোমেটিকলি ইনক্রিজ হবে, বৃদ্ধি হবে যদি এরকম জায়গাতে যান। আর প্রথম অবস্থায় যদি আপনি কি মানুষের সামনে গিয়ে কথা বলেন বা মানুষের সামনে চেষ্টা করেন কথা বলার জন্য, তো আপনার ভিতরে একটা কি গিলটিনেস কাজ করবে যে আমার ভুল হইতাছে, মানুষ কি বলবে বা মানুষে কি জানি মনে করে যে আমি ভুল করতেছি। তো এর জন্য প্রথম অবস্থা হচ্ছে গিয়ে খালি জায়গাতে প্র্যাকটিস করবেন, যেখানে কোনো মানুষ নেই, একা একা প্র্যাকটিস করবেন। যখনই দেখবেন যে আপনার কি কনফিডেন্স চলে আসছে, কনফিডেন্স চলে আসলে কি তারপর হচ্ছে মানুষের সামনে যাবেন কথা বলার জন্য। And at the first time you have to come like this place. প্রথম অবস্থায় আপনি অবশ্যই এরকম জায়গাতে আসবেন যেখানে কোনো মানুষ নেই, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ আপনার ভুল ধরবে না, কেউ আপনাকে বলবে না যে তুমি এই জায়গাতে ভুল করতেছো বা তোমার এই জিনিসটা হইতেছে না। তো এতে আপনার কনফিডেন্স লেভেলটা অনেকটাই বেড়ে যাবে। যখন আপনি প্রতিনিয়ত ডেইলি এরকম প্র্যাকটিস করবেন এরকম প্লেসে, এরকম নিরিবিলি জায়গায়, তো দেখবেন যে অটোমেটিকলি আপনার মধ্যে একটা ফ্লুয়েন্সি চলে আসবে, আপনার মধ্যে একটা কি ধারাবাহিকতা চলে আসবে যে আমি কিভাবে কথা বলতে হয়, কিভাবে কথা বলবো, তো সব কিছু বিস্তারিত অটোমেটিকলি চলে আসবে। তো আশা করি যারা বিগিনার আছেন এবং যারা কি গ্রাম থেকে শিখতে যাচ্ছেন, তো এরকম জায়গাতে আমি জানি প্রত্যেকটা গ্রামে এরকম জায়গা আছে। দেখুন তো আমার আশেপাশে কোনো মানুষ নেই, একদম নিরিবিলি, একদম জনমানব শূন্য জায়গা। তো আমি এখানে আসছি মূলত হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য আসলে ইংরেজিটা গ্রাম থেকেও শেখা যায়, শহরেও শেখা যায়। হয়তোবা শহরে ভালো টিউটর বা spoken কোচিং সেন্টার আছে, কিন্তু গ্রামে নেই। সো সো what, তাতে কি, you can learn this language everywhere. আপনি এই ল্যাঙ্গুয়েজটা, এই ভাষাটা যে কোনো জায়গা থেকে শিখতে পারবেন। তো আমি যতটুকু বললাম বা যেভাবে বললাম জাস্ট এভাবে প্র্যাকটিস করেন। And I hope that if you practice like this way, ইনশাল্লাহ couple of days later you will be able to speak in English little bit. যদি এভাবে প্র্যাকটিস করেন অবশ্যই কিছুদিন পরে আপনি অল্প পরিমাণে হলেও কি কিছু কিছু কথা বলতে পারবেন। And after getting your fluency, after getting your confidence, just after that you have to go in front of the camera, I means in front of the audience or public place. যখন আপনার কি কনফিডেন্স চলে আসবে, আপনার ফ্লুয়েন্সি চলে আসবে, আপনি তারপর হচ্ছে মানুষের সামনে যাবেন কথা বলার জন্য, দেন আপনি মানুষের সামনে কথা বলবেন।